হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটিতে তোমাদের জন্য থাকছে 20টি gk। তো প্রথম প্রশ্নটি চলো দেখে নিই। পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? এখানে উত্তর হয়ে যাবে বৈকাল হ্রদ। নেক্সট দেখো, কোন দ্বীপ স্বরাজ দ্বীপ নামে পরিচিত? এখানে উত্তর হয়ে যাবে হ্যাভলক দ্বীপ। নেক্সট প্রশ্ন, সাগর দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? এখানে চারটি অপশানের মধ্যে উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন দেখো, বক্সাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম? এখানে উত্তর হয়ে যাবে উড়িষ্যা। নেক্সট প্রশ্ন দেখো, কমনওয়েলথ দিবস কবে পালিত হয়? এখানে উত্তর হয়ে যাবে 24 মে। পরের প্রশ্ন দেখো, লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? এখানে চারটি অপশনের মধ্যে উত্তর হয়ে যাবে অস্থিমজ্জা। পরের প্রশ্ন দেখো, মৌমাছি কোন লেখকের ছদ্মনাম? এখানে চারটি অপশনের মধ্যে উত্তর হয়ে যাবে বিমল ঘোষ। পরের প্রশ্ন দেখো, মানবদেহের মস্তিষ্কের ওজন কত? এখানে চারটি অপশনের মধ্যে উত্তর হয়ে যাবে 1.36 কেজি। পরের প্রশ্ন দেখো, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এখানে চারটি অপশনের মধ্যে উত্তর হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন দেখো, ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটে? উত্তর হয়ে যাবে লর্ড রিপন। পরের প্রশ্ন দেখো, ধুয়াধার জলপ্রপাত কোথায় অবস্থিত? এখানে উত্তর হয়ে যাবে নর্মদা নদী। নেক্সট প্রশ্ন দেখো, ভলিবল খেলা প্রথম কোন দেশে হয়? এখানে উত্তর হয়ে যাবে ভারত। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষের নাম কি? এখানে উত্তর হয়ে যাবে ছাতিম। সেই সঙ্গে বন্ধুরা তোমরা মনে রাখবে, আমাদের মানে ভারতবর্ষের জাতীয় বৃক্ষ বটগাছ। তাহলে পরের প্রশ্ন দেখো, পলিথিন কোন যৌগ থেকে প্রস্তুত হয়? উত্তর হয়ে যাবে ইথিলিন। পরের প্রশ্ন দেখো, হাইকোর্টের বিচারপতিদের কার্যকাল কত? এখানে উত্তর হয়ে যাবে 62 বছর, আর সুপ্রিম কোর্টের 65 বছর। পরের প্রশ্ন দেখো, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? এখানে উত্তর হয়ে যাবে মঙ্গল পাণ্ডে। পরের প্রশ্ন দেখো, মুঘল যুগের সরকারি ভাষা কি ছিল? এখানে চারটি অপশনের মধ্যে উত্তর হয়ে যাবে ফার্সি। পরের প্রশ্ন দেখো, ক্ষুদিরাম বসুর ফাঁসি কবে হয়েছিল? এখানে চারটি অপশনের মধ্যে উত্তর হয়ে যাবে 1908 সালে। পরের প্রশ্ন দেখো, কাঁকড়া বিছের রেচন অঙ্গের নাম কি? এখানে উত্তর হয়ে যাবে কক্সাল গ্রন্থি। পরের প্রশ্ন দেখো, জৈন ধর্মগ্রন্থ কয়টি ভাগে বিভক্ত? এখানে উত্তর হয়ে যাবে 4টি। তো বন্ধুরা, আজকের gk এই পর্যন্তই।